আছি। তো আজকেও ডিউটি চলতেছে, ডিউটিতে আসছি। ডিউটি শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তারপরে ডিউটি চলতেছে। তো ডিউটিতে আসছি। তো আজকে সকাল সকাল খেলা দেখছিলাম একটু। খেলা এই কোপা আমেরিকা যতটুকু যতদিন খেলা চলছে কোনোদিন খেলা দেখি নাই, যেহেতু আমি ব্রাজিল সাপোর্ট, মানে একটু একটু সাপোর্ট করি ব্রাজিলকে। এরপরেও খেলা দেখা হয় নাই, কারণ খেলাগুলো যে সময়টাতে হয় ওই সময়তে হয়তো ঘুমিয়ে থাকি বা কাজে ব্যস্ত থাকি, এই জন্য আর দেখা হয় না। তো আজকে সকালবেলা দেখলাম 9টা বাজে, 9:30 বাজে ঘুম থেকে উঠে দেখলাম যে তখনও খেলা চলতেছে, তাই দেখে নিলাম একটু। খেলা দেখছি। আসলে লাস্টে দিয়ে দেখলাম যে যে মুহূর্তটা একটা গোল দেওয়ার পরে যে আবার যে হাফ টাইম বাড়াইছিল, টাইম বাড়াই দিছে, পরে আবার 2 মিনিট বাড়াইছিল, তখন দেখছিলাম। তো এখানে আসলে আর্জেন্টিনার আজকে আমি দেখছি কয়েকটা খেলাটাকে একটু রং খেলছে। কলম্বিয়ার ম্যানদেরকে যেভাবে লাথি উষ্টা দিছে, ধাক্কা দিয়ে ফালাই দিছে, গাড় ধরে ধাক্কাইছে। আসলে ফুটবল খেলাতে যদি এরকম ধাক্কা ধাক্কি মারামারি হয়, এটা হচ্ছে বড় বড় চ্যাম্পিয়ন দল, এরা যদি এরকম করে তাহলে আবার কি আমাদের গ্রাম অঞ্চলে খোলা হয় না, এরা যেগুলো খেলে ওরা কি করবে? ওরা তো হচ্ছে আরো বেশি কিছু করবে। তো এই জন্য আসলে খারাপ লাগলো, ধাক্কা ধাক্কি মারামারি করতেছে, এভাবে ধাক্কা ধাক্কি করে খেলাধুলা, এগুলা কি ঠিক নাকি? একজন কত বিশাল বিশাল চ্যাম্পিয়ন দল এরা। তো আজকে নাকি মেসির ইনজুরি হয়েছে, ইনজুরি হওয়ার পরে মেসি উঠে গেছে। লাস্টে দেখলাম যে আবার ডিমারিয়ারেও উঠে দিছে, ডিমারিয়াও উঠে গেছে। তো যত যাই হোক, অবশেষে ভালো লাগলো আর্জেন্টিনার কাপ নিছে, ওরা ভালো খেলছে। তবে একটা কথা না বললেই নয়, আসলে ব্রাজিলের খেলার মতো ভালো ম্যান নাই, যার কারণে ব্রাজিল আসতেই পারে না। গত বিশ্বকাপেও ব্রাজিল যা পর্যন্ত করছে, কোয়ার্টার ফাইনাল খেলে সেমিফাইনালে এসে আউট হয়ে শেষ চলে গেছে। তো এবারও কোপা আমেরিকার খেলার ভিতরে দেখলাম যে ব্রাজিলের অবস্থা খারাপ। আসলে ওদের ম্যান নতুন করে ম্যান নেওয়ার দরকার। আর যারা যারা পারতেছে না এদেরকে এখন অবসরে দিয়ে নতুন করে দল গঠন করা উচিত আমি মনে করি। কারণ আর্জেন্টিনার এত বছর পরে এসে আর্জেন্টিনার এত ভালো খেলছে, ব্রাজিল দেখছি আরো খারাপ খেলতেছে। তাই ব্রাজিলের উচিত এখন নতুন করে দল গঠন করা, কারণ কি নতুন নতুন যে ম্যান আছে। কারণ আমাদের বাংলাদেশে যে ক্রিকেটের কথা বলি, ক্রিকেটে যেরকম নতুন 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 ম্যান তৈরি হয়, নতুন নতুন করে নিচ্ছে, তারা ভালো খেলতেছে। আমি মনে করি ব্রাজিলেরও এরকম করাটা উচিত, যে ব্রাজিলেও ভালো কিছু ম্যান তৈরি করে নেওয়া উচিত কোচের। কোচও দেখছি যে অনেক বুড়ো হয়ে গেছে, ওনারও অবস্থা যা যা অবস্থা। তো ভালো একজন কোচ নেওয়ার দরকার, আর ম্যানগুলো চেঞ্জ করা উচিত, ভালো ভালো দেখে আবার নতুন করে ম্যান নেওয়া উচিত। কারণ ব্রাজিলে হাজার হাজার ভক্ত আছে, বাংলাদেশে হোক, বাইরের রাষ্ট্রে হোক, বিভিন্ন জায়গায় ব্রাজিলের আর্জেন্টিনার যেমন সমর্থক আছে, তেমন ব্রাজিলেরও আছে।
কিন্তু ব্রাজিলে আসলে যে পরিমাণ খেলতেছে, আসলে তাদের এখন খুব দুঃসময় যাচ্ছে। আগের যে পুরোনো যে ম্যানগুলো ছিল, যে কাকা বলেন, তারপর যারা কয়েকজন ছিল, এনারা একসময় খেলছে, কিন্তু এখনকার যে খেলাগুলো আসলে এগুলা খেলার মধ্যে পড়ে না, কারণ ওরা কিছুই করতে পারতেছে না। ওরা যদি ওদের ওদের সাধ্য মতো এরকম চ্যাম্পিয়ন দলের সাথে যদি এরা যদি খেলে যদি না টিকতে পারে, এরা আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশের যে দল আছে এদের সাথেও পারবে। আমি মনে করি আসলে এদের আরো শক্ত হওয়া উচিত, শক্ত হয়ে আরো কঠিন হওয়া উচিত, ভালো কিছু খেলা উচিত। আর আর্জেন্টিনার জন্য যত যাই হোক, আমি বাংলাদেশি, আমি ওদের সমর্থক করি বা নাই করি, ফুটবল খেলার ভক্ত, ফুটবল খেলা দেখি ভালো লাগে, তো ওদেরকে এই জন্য একটু সমর্থক করি। আর্জেন্টিনারও ভালো খেলছে আজকে, লাস্টে দিয়ে যে ধাক্কা ধাক্কিগুলো না হইলে আরো ভালো হতো, কিন্তু এই কথাটা কেউ হয়তো বলবে না যে তারা ধাক্কাধাক্কি করে নাই, মারামারি করে নাই, কিন্তু আমি লাস্টে মুহূর্তে এসে দেখছিলাম যে ধাক্কাধাক্কি করছে অবশেষে। তো এই হচ্ছে কথা। আসলে ব্রাজিলের ভালো, ব্রাজিলের জন্য খারাপই লাগে, ভালো কিছু আরো করা উচিত। কারণ আমাদের বাংলাদেশে দুজনকে বেশি পছন্দ করে, নেইমার আর হচ্ছে মেসি, এই দুটা হচ্ছে মেন। এই দুটার কারণে আমি মনে করি আমাদের বাংলাদেশের যারা খেলা ভক্ত আছে ওরা ওদেরকে পছন্দ করে। কারণ যদি ব্রাজিলের নেইমার না থাকে, আর্জেন্টিনার মেসি না থাকে, তাহলে আমার মনে হয় অনেক অর্থ কমে যাবে, তাদেরকে অনেকজন সাপোর্ট করবে না। এদের দুজনের কারণে এদেরকে বেশি সাপোর্ট করে থাকে মানুষ। তো আজকের লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে ফুটবল খেলোয়াড় ভাই ব্রাদার যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন সব সময়। আর আর্জেন্টিনা ব্রাজিল এদের জন্য শুভকামনা রইল। মনে হয় তাদের বিশ্বকাপ মনে হয় 26 সালে দেখা যাবে, তখন এরা কি করে। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।